তারা বলিস একা সেই তেত্রিশ লক্ষ টাকা সস্পেন করেছে এবং কোনো মাদ্রাসা মসজিদে সেই মাটি কোন ডাম্পার দ্বারা ফেলানো হয়নি ওর সঙ্গে যখন বিরোধিতায় জড়ালো নান্নুকে তখন বললো যে আমি আমার টাকা দিয়ে উঠে পড়েছি তুই তোর মতন মাটিটা বিক্রি করে তখন সেই নান্নু মৃদিত নান্নু হোসেন সে তখন ওই মাটিগুলো চড়া দামে বিক্রি করে সেও আজকের এলাকায় বালি হাজি নামে পরিচিত হয়তো মানুষটা মারা গেছে সে কিন্তু কোনোদিনও রাজনীতির জন্য কোনো ভালোবাসে দেবে ভাঙড় তৃণমূল কংগ্রেসকে যদি শেষ করতে হয় একমাত্র এই আরাবুল ইসলাম শেষ করেছে আরাবুল ইসলাম এর জীবনই আজকের আপনাদের সামনে তুলে একটা একটা রাজনীতির যে রাজনীতিতে মানুষ পাঁচ বছর তাকে টাইম দেয় কিন্তু এ কি তো বিধানসভাকে মানে ওর নিজের বাপের পৈতৃক সম্পত্তি বলে মনে করতে। এই আরাবুল ইসলাম এ বিগত দিনে এর নিজের পরিবারের ভিতরে আমার নিজের ছোট ঘরে বিয়ে হয়েছিল মাটির বাড়ি এবং এর তো খাওয়া দাওয়া কিছু এ নিজে চষে নাঙল জীবনযাত্রা বহন করত এবং এ নিজে পাট ধুয়ে খেত এ যখন এর একটা চাল ছিল যে সিপিএম এর বিরুদ্ধে মোটামুটি আমি একটু সংগঠন করব তা মোটামুটি ঠিক যেমন ঝড়ে যেমন বাঁশ পাতা উড়ে এসে এক গ্রাম থেকে আরেক জায়গায় পড়ে না ঠিক তেমন ভাবে হৃদয় হয়েছিল সেই সূত্রে আমি দু চারটে কথা সম্বন্ধে বলি এই আরাবুল ইসলাম আমার নিজের চোখে ডাকা আমি যখন ক্লাস পড়ি ওর বাড়িতে যাই তখন আট চালা ঘর ও তখন ওর নিজস্ব আই ইনকাম বলে কিছু ছিল না মাঠে ঘুনি পেতে এসে ঘূর্ণিটা ঝাড়লো বেশ কিছু মোরল্লা মাছ বেশ কিছু ঘোড়াঘেঁ মাছ বলে না ওইগুলো হয়েছে ওর ওয়াইফকে দিয়েছে রান্না করতে আট চালা ঘরে বাস করতো মাটির বাড়িতে তারপরে ঠিক এইভাবে মানে লুঙ্গিটা পেতে যে করছি একটু জামরুল পেটে দিত আমাদের গাছ থেকে আমি তখন জামরুল গাছ উঠে নাড়া দিলাম এইভাবে প্রচুর পেটে দাঁড়িয়ে রয়েছে জামরুল পড়লো এই আরাবুল ইসলাম পা হাত পা চেক করা হয় এখনো আজ এর মনে হয় পায়ে হাজা লেগে গেল যে তৃণমূল কংগ্রেসটা দলটা করেছে ঠিক আছে কিন্তু এ আবার আবার সেই বহিষ্কৃত নেতা ও একজন কারণ দল এবং নেতৃত্ব এবং জানে যে এ কি ধরনের দুর্নীতিবাস আমরা যে আন্দোলনটা করছি সাওকাত মোল্লাকে তাড়ানোর জন্য ভাঙড় বিধানসভাতে এ আর এক দিক থেকে মুনাফা নেওয়ার জন্য এ বিভিন্ন অ্যাঙ্গেল মারফত বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে এর রাজনীতির ফের শীর্ষে আঁকার জন্য কারণ এই সাওকাত মোল্লা যত বড় হারমাদ তার থেকে বড় হারমাদ তার থেকে বড় তোলাবাদ ওখান থেকে আরাবুল এই আরাবুল ইসলামের চলার মতো কিছুই ছিল না এ যখন রাজনীতিটা শুরু করে এর তখন ভাঙড়বাসী মিলে একে একটা ইয়াম্মা আরেক হান্ড্রেড গাড়ি সাড়ে তিন হাজার টাকা দিয়ে কিনে দেয় তখন ওইদুল ইসলাম নানু হোসেন ছিল তারা সবাই এবং ভাঙড় চাঁদা তুলে একে কিনে দেয় এজকে কত টাকার মালিক সুতরাং ভাঙর এই ধরনের তোলাবাজ নেতার দ্বারা কখনো ভাঙর স্বস্তির ভাঙর গঠন হবে না গোটা ভাঙড় আপনারা এক হন ভাঙর কিভাবে সুস্থ জায়গায় আসবে ভাঙরে আর যত যাতে কোনো মায়ের তোল না খালি এবং ভাঙরে আর যাতে কোনো দুর্নীতি বা তোলাবাজ না জায়গায় আসতে পারে আপনারা সেই দিকে নজর রাখুন এই আরাবুল ইসলাম এত তোলা তুলেছে এবং কয়েকবার কখনো কখনো আপনারা জানেন একটা ছোট্ট ইতিহাস আপনাদের আমি দুটো ইতিহাস তুলে ধরছি খাঙড়ে সোনপুর যে বাগদোলা ক্যানেল খালটা কাটা হয়েছিল সেই খালের একটা আলাদা কন্ট্রাক্ট ছিল তেত্রিশ কোটি টাকা অ্যালার্ট ছিল যে খালের যে মাটিটা আলাদা যেটা এক্সেস হবে সেই মাটিটা মসজিদ এবং মাদ্রাসার জন্য ভাড়াটার জন্য কাজে লাগবে তার জন্য তেত্রিশ কোটি টাকা অ্যালার্ট ছিল আরাবুল ইসলাম একা সেই তেত্রিশ লক্ষ টাকা ভক্ষণ করেছিলেন এবং কোনো মাদ্রাসা মসজিদে সেই মাটি কোনো ডাম্পার দ্বারা ফেলানো হয়নি উপরন্ত নান্নু ওর সঙ্গে যখন বিরোধিতায় জড়ালো নান্নুকে তখন বলল যে আমি আমার টাকা নিয়ে উঠে পড়েছি তুই তোর মতন মাটিটা বিক্রি করে নে যখন সেই নান্নু মৃত নান্নু হোসেন সে তখন ওই মাটিগুলো চড়া দামে বিক্রি করে সেও আজকে এলাকায় বালি হাজি নামে পরিচিত হয়তো মানুষটা মারা গেছে সে কিন্তু কোনোদিনও রাজনীতির জন্য কোনো ভালো কাজ করে দেয় দশ বছর জেলা পরিষদ সদস্য ছিল সেও কিন্তু কোনো ভালো কাজ করে নেয় সুতরাং এই আরাবুল ইসলামের মতো লম্পট লোফার নেতাদের থেকে আপনারা দূরে থাকবেন হাওয়ারকে যদি স্বস্তির ভাঙড় গড়ে তুলতে হয় হাওড়ে যদি শান্তি ফিরতে হয় হাওড়ের যারা প্রসৃত যাদের কোনো দুর্নীতি নেই যারা গরিব মানুষের পাশে দাঁড়াবে তারাই আগামী দিনে নেতৃত্ব দেবেন যত রকম যেখানে যা ছোটা আমি কিন্তু ছুটে বেড়াচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য আমার না আছে কোনো অভাব না আছে কোনো চাওয়া পাওয়া আমি এটা জানি যে আমি পুলিশ অফিসাররা একটা গুলির অর্ডার করে আমি এটা জানি যে ভাঙড়ের কিছু তৃণমূল নেতা যারা তোলাবাজ নেতা সৌকাত মোল্লার মতন হারমার নেতারা কিন্তু আমার যেখানে পাবে সেখানে গুলি করে হত্যা করবে এটা আমি জানি যে আমি আগুন নিয়ে খেলা করছি আর আমি আগুন নিয়ে খেলতেই ভালোবাসি কারণ এই ভাঙড়কে স্বস্তির ভাঙড় গড়ে তোলার দায়িত্ব সম্পূর্ণ আমার আপনারা আমার পাশে দাঁড়ান এই তোলাবাজ এই এর বিরুদ্ধে আজকে আমি বলেছি এর কোথায় কি সম্পত্তি আছে কোথায় কি অ্যাসেট আছে সব জানি এর দশ টাকা পকেটে ছিল না এ আজ কোথায় থেকে এত টাকা পেলো ওর ছেলে যে কলেজ রাজনীতিটা করলো কলেজে কত নোংরামি করেছে না করেছে তার সমস্ত রেকর্ড আমার কাছে আছে সুতরাং আপনারা সতর্ক থাকুন এবং সাবধান থাকুন আগামী দিনে ভাঙড়ে আরো তিনমূল নেতাদের বিরুদ্ধে বলবো আজকে রাত্রে আপনারা আমার পেজকে ফলো করবেন আজকে রাত্রে মদাসের ইতিহাস তুলে ধরবো তুলে ধরবো মিলিত রান হোসেনের ইতিহাস তুলে ধরবো মিলিত ওইদুল ইসলামের ইতিহাস তুলে ধরবুল ইসলামের ইতিহাস তুলে ধরবো মহাসিন গাজীর ইতিহাস আপনারা সজাগ থাকুন সতর্ক থাকুন আপনারা কোনো প্রচারণায় পা দেবেন না এই মুহূর্তে আপনারা কোনো মিটিং মিছিলে যাবেন না যেখানে যা ছোটা ছুটছি আমি আজকের আমি কুড়িটা দিন তৃণমূল কংগ্রেসের কোনো মিটিং মিছিলে যাইনি ভাঙড়ে কিন্তু আইএসএফ মাথা চাড়া দিয়ে উঠেছে এই আইএসএফ কে ধ্বংস করতে গেলে একমাত্র আমিই পারবো আর আমি মুখে যেটা বলি সেটা করে দেখাই আরো কথা আছে তুলে ধরব তৃণমূল নেতা মোল্লার ইতিহাস যে যে কলেজ বেলা রাত একটা খোলা থাকে তার ইতিহাস তুলে রিন টু এবং টুথের কর্মদক্ষ বাহারুল ইসলাম কোথায় কি চলাবাসি করেছে সব ইতিহাস তুলে ধরবো আগামী দিনে আজকে থেকে শুরু করে পর পর আমি আপডেট করি আপনারা আমার পেজকে ফলো করবেন আর আপনারা দুর্নীতি বা চোলাভা নেতাদের সঙ্গে থাকবেন